আব্বার ঘরে আব্বা খালি তাও গা তোর পকেট 3 দিনের ভিতরে কিনে দিবে আমালে লেকেট, নাইলে উপায়টা নাই তোর দানা তাল ফলা অ্যালবাম। নিচে পড়ি বেল মাথায় দেই তেল, my name is Muzammel. আমার বন্ধুরে কেলা টাচ করছে, কেলা মারছে তোরে।
হাই গোলামের ফুত, তোরে কি আমি মিস করলে মধ্যে এটাসি আই ফুলাফান রে বহামলস।
আচ্ছা লেদি ও কুত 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 কুত।
কই সালাম দাদা, তুই এনে কি খেলস? এটা কি কুত কুত খেলা?
বস, এই অস্ত্রটা কি?
সালাম দাদা, তুই যেন তেন হাত মারলস, এটা হলো রেকেট খেলার ফুল।
বস, এটাতে কি হরে?
এটা তো রেকেট খেলে আমি আঙ্গুলের লেগে সবচেয়ে ভালো প্লেয়ার, মাঝে মাঝে টিভি তো খেলি।
সাপা বাস।
তুই না কেলস কাজ করতে না
করি নাই পড়ালেখায় ভুল, আমার লাগে সবসময় তাই রেকেট খেলার ভুল জানতে।
পাগলা সেরা গলার মধ্যে কি বাইন্দা স্কুল আয়া পড়ছে।
কি রে, তুই আমারে পাগলা কইছস? আমার মা আজ পর্যন্ত আমারে পাগলা কইছে না, খার আজকা।
দুস্তু দুস্তু আমার না মাহফুজটা মারছে।
নিচে পড়ি বেল মাথায় দেই তেল, my name is Muzammel. আমার বন্ধুরে কেলা টাচ করছে, কেলা মারছে তোরে।
মাহফুজে
আদি আমার লগে, তুই খালি আমার লগে খাড়ুই থাকবে, আমি আল্লাহ 4-5টার জানাজার পরে অ্যালবাম। আহ হইবে না, তুই বড় ভাই আগে যেতে গা, যা পিছে যা। হয় আমার দুস্তুরে কেলা মারছে? হ্যাঁ
পড়ালেখায় করলি না আমি কখনো ভুল, আমার লাগে সবসময় তাই রেকেট খেলার ফুল। আমি মারছি, তুই খেলবি।
ঠিক পড়ছে, আমি কিনি নাই জ্যাকেট, আমার ভাই তো হাতে দুইটা লেকেট, তুই আমার বন্ধুলে মারছুস কে? হ্যাঁ
ওহন তলেও মালাম। ঠিক
নিচে পড়ি বেল মাথায় দেই তেল, my name is Muzammel. তুই খালো, আমি ম্যাডাম দাদাকে লুইতাতি।
দানতে।
হ্যাঁ ম্যাডাম, মাহবুব থালা গলা না আমালে মারতে উমায়া গো মাইলালো। ও বাবা উমায়া আমালে মালুন কিয়া?
হাই গোলামের ফুট, তোরে কি আমি স্কুলের মধ্যে এইটা I ফুলাফান রে বহামালোস?
তে কি করতাম, থালা গো থালা আমালে মারতে কিয়া?
আবার বকছস আদিহি আমার লগে।
ই ম্যাডাম আইতেছে, ম্যাডাম আইতেছে।
হই মুজামেলটে মারছস কিয়া?
ম্যাডাম ম্যাডাম, এই যে দেখুন মুজা মেলে না কিরম টিকটক করে।
কেউ বলে ভূমিকম্প, কেউ বলে সুনামি, কেউ বলে ভূমিকম্প, কেউ বলে সুনামি। রুজিনা ম্যাডামের ছোট মেয়ের জামাই আমি।
সারামজাদা, আমার সিরিয়াল হেরে তুই টিকটক করস না?
হি হি, ঘন্টা বাড়ি মাসে, ঘন্টা বাড়ি মাসে। ও আনামে আমার আর মাথা তান্যা ও হন স্কুল ছুড়ি। আর যদি মারুন তে আমি আঙ্গর বাড়ি এনে যাইতেন না, একেবারে লাডি মুডিলে আমের মারিয়া দেম। হি হি।
কত বড় ফাজিল।
ম্যাডাম, এ তো কত বড় ফাদিল, এর লিগে তো আমি মারছি।
ঠিকই করছস, এটা কালকে স্কুল আইলে তুই ও মারবে আমিও মারাম।
আচ্ছা ম্যাডাম। সুদি গরম গরম লুদি, সুদি গরম গরম লুদি।
সুদি গলম গলম লুদি, সুদি গলম গলম লুদি। এই যে থালাম দাদা, তুই অন আঙ্গল ভালি না দাদা তোত না আঙ্গল আব্বা লইয়া একলে তোর থানা দাল পোলা অ্যালবাম।
মুজামেল দোস্তু, তুই কি লেগেত খেলা ফালস? আমি কিন্তু অনেক লেগেত খেলা ফালি।
কি রেকেট খেলা? রেকেট খেলা তো আমি অনেক পালি। রেকেট আমি মাঝে মধ্যে টিভি তো খেলতিলাম। রেকেটে তো আমি 400 500 1000 তুরি করে লাই। তুই কি ভাবত?
দেখলে বলে লেগেত খেলা লেখা যে 2000 কোলেলা। আচ্ছা মুজামেল, তোর কি লেগেত আছে? আজকে খেলবে?
হব্বে দা কি কত লেকেট আঙ্গল আব্বা গে বেটা থদি থাকতো খেলবাল যা অস্ত্র পাতি হাতে থপ লইতে আব্বা আমার লাগিয়া আমার লেকেট দুইটা হাতে।
বেকল দাই বলে দুইটা লেগেত দাই বাইঙ্গে তো গা। মুজামেল আদাই খেলি গা, আমার তাই ভুল হতে।
আদাই আমি শীত কিনছি না দেকেত, আমার হাতে দুইটা লেকেট। হি হি হি। এ দুস্তু খালো, আমি বাইতে লেকেট খেলা যন্ত্রপাতি দিল আই.
দা লয়া।
দেখতো রেকেট খেলার সব যন্ত্রপাতি আমার তাই না হাতে।
আলি ব্যাককল, এটা তো ক্রিকেট খেলার জিনিস, লেগেট খেলার না।
হইত বেকল, আমি বেকল না, তুই বেকল। দেশ খেলাই তো হইছে দুইটা, একটা হইতে ফুটবল খেলা আর একটা হইছে ক্রিকেট খেলা।
এই যাসা তোর বাড়িতে একটা লেগেট লইয়া এই সালাম দাদা দেখাই।
আইটা লইয়া দেহি।
এই যে দেখ, এই তো হইছে লেকেট, এইবার তুই ফুল মারবে আর লেবে এইবার তুই বাড়ি দিবে।
হ্যাঁ, বাংলাদেশ এটা খেলা আছে, এটা আবার কিলুম খেলা। যাই হোক, আম্বু কি নাম? আব্বা আমি এটা কি নাম?
যা লেগেট কিনে বলে মা দোয়াইস।
আব্বা, ওই আব্বা।
হয় কি হইছে সরে বাচ্চা, ডাকতেছস কিয়া?
আব্বাল গুলো আব্বা, এই তো কিনা দিত না আমালে জ্যাকেট, আমালে নগদ নগদ কিনা দিতে একটা লেকেট।
কুত্তার বাচ্চা, কাজ কাম নাই, পকেট এখন ফাঁকা, জুতার বাড়ি খাইবার আগে এনতে জাগা।
আব্বার ঘরে আব্বা খালি তাও গা তোর পকেট, 3 দিনের ভিতরে কিনা দিবে আমালে লেকেট, নাইলে উপায়টা নাই, তোর দানা দাল ফলা অ্যালবাম।
সবরে বাচ্চা, তুই ভাই তেজখালি।
ও অনেক লিবেন।
হই কেলে লিবেন, কেলে লিবেন?
কেলে লিবেন মানে আগে 10 নীতি, ও অনেক নীতি, ও অনেক লিবেন হইছে।
হই বেটা, দশের ফলে এক নিলে এগালো, তুই এলিবেন কস কিয়া?
এটা মূল করল লাগিয়ে লেগে খেলপাতে না। আচ্ছা এগালো এগালো মাল।
আরে দুস্ত আইছে, দুস্ত আইছে।
ই খেলা তো হয়ে গেছে গা।
দুতু আম্বো লাগেত খেলাম, আমার লইবে আঙ্গুল আব্বা কইতে 3 দিনের ভিতরে আমালে লেকেট কিনে দিব, ধুলা থালা ইবা দিলে ভিক্ষা দা।
আচ্ছা তা তুই আমার লগে খেল, তুই তো দিব না খেলছত না। আলমুতু তুই হেমুলা যা।
হই তোরা পরে মুরুরাস কিয়া, ঘুষি মেরা নাক টাক ফাড়ে আলাম করে।
দুতু খাইতে লাগো না, হেমুগা দাও।
তালা আব্বা লেকে দেখ খেলা শুরু করছে, ওই তুই একটা খেলা বলে আমি খেলাম।
ওই লেডি খেলা শুরু কল।
এ লেডিও।
আচ্ছা লেডি, ও কুত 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 কুত
কুত কুত। কই সালাম দাদা, তুই এনে কি খেলস? এটা কি কুত কুত খেলা?
ও হো দুতু বুঝছি না বুঝছি না, ও হান আমি বুঝছি, এটা তো অন্য লম গোল, ও হান আমি পালাম।
হ্যাঁ লেডি কল।
বৌসি বৌনিবাল আইছি, বৌসি বৌনিবাল আইছি, বৌসি। কি হচ্ছে? ও আমি হইছি না।
সালাম দাদা, ভাই জীবনে খেলছিস লেকেত একবার কুত কুত দে, একবার বসি দে, দিয়া মারতাই আমি শুরু করলি। দেখ কিবা খেলি।
দাইতে না তোকে বাইল বালি থামদে দা, ফলে দেখ কেন।
এই দেখ, এইবার ফুল বলবে আর এইবার মাইলে দিবে।
ইয়েস ইয়েস, গোল দিছি, গোল দিছি, ইয়েস ইয়েস।
কি ব্যাপার দুস্তু কি খেলা বুঝে না নাকি?
এ তুন বয়া খেলা শিখ, পরে খেলবে ন জানতে।
গোল দিলাম, বসি দিলাম, কুটকুট দিলাম, তাও বলে খেলো না। তোরাই খেল, আমি খেলতাম মা দা। আসুবার খেলা মনে হয় হুলালা নেড়ার লয়ে খালু হয়ে থাকবো।
দেখ তোর আব্বা কিবা লেকেট খেলি বলে শিখ।
হয় তুই আব্বার নাম লুস কে? আব্বে নয় সিন। হ্যাঁ হুম খেলবার আসিস খেলবে, ভাইয়ের নাম লইবে, ও করে জানাজার ফরা অ্যালবাম।
ডাউন মার, ডাউন মার।
ডাউন মারতি নাম আলি তো নাকি গেল গইলে ডানো বাগতে উঠছে।
হ্যাঁ সবচেয়ে খেলছি, সবচেয়ে খেলছি, ডাউন মাউন পাতিল মাতিল সবচেয়ে খেলছি। আলা তুই ব।
তা আমি বইতাম মাদা।
আচ্ছা তুই একটু একটু লুক।
হে হে দুটো দিত আমি কি বলো বলো ডাউন মাত্তারি।
আরে সালাম দাদা, ডাউন না, ডাউন না, ডাউন ডাউন।
ওইলু এ দেয় এই বলমাল।
সালাম দাদা, আমার মাথা দে হাতে, আমি আর এটার লগে খেলতাম না।
আরে বেটা দেখছি না, আমি ডাউন মালবার যাইছিলাম।
হ্যাঁ সালাম দাদা, তুই ডাউন মারবি না, তোর আব্বার মাথায় ডাউন মারছিস কে? কালো তুই আজকা।
বাপের নাম লস। হ্যাঁ
উমে মেরে ইলা ইলা
আলে কাজা লাগিত না, থাল থাল থাল।
সাত তুই তার আব্বার মাথায় খেলি ডাউন মেলে সালা সালা।
হ্যাঁ তুই কিসে জালু মালু ডুস, ডাউন মালু দুধ, মাতাত মালু দুধ।
আরেকটা কত করবি, দুজনে মিললে তোরে মার দেন।
আলি থাক থাক, তুই কত কস খেলি গিয়া?
যা আমার দুস্তু না।
এই তোর আর মালো খেলবা লাইস না, এরা দূরে লেও না, এগো দূরে খালি মাডুয়া খাইতে না গে।
হ, এগত দুই দালাল লইতাম না, এলা খালি মা দোকায় দা লাগে।
হ্যাঁ লইতে না, এটা কি তোর বাইরের জায়গা? নগদ কুদায় না, এনি কুবা অ্যালবাম কুবাইয়া তুই আলি আনবে, আলি বুনাম।
আচ্ছা দাদা, সাহস থাকলে মাত্তা কুবাইস, আইবে দিবি তো দাইবে মি তো ওই খেল।
বুতু ফাঁকা আঙ্গলাব্বাল পকেট আমার কিনু লাগবো, তুলি কইলা লেকেট তুই খেলে আমার লগে তাহিস।
হ দোস্ত, তুই একটা কিনেলা, পরে দুইজনে এল্লা এল্লা খেলাম।
হ আল্লাহ। দোস্তু এক বস্তা বেচাছে রেকেট কিনুন যেত না।
আর পরে রেকর্ডও কিনতে পারবে, ফুলও কিনতে পারবে, তাড়াতাড়ি আ।
গোলামের ভিতর কত রে বড় সাহসটা, গর্তে ধানের বস্তা লয়ে কই গেছে? হই আমার ভূত পূজা মেটে দেখছস?
হ কাকা দেখতি, অত্তানি বলো ধানের বস্তা লিয়া বাদলের দিকে যাইতেছে, বেচটা বলে ল্যাকেট কিনবো।
ও মুর জ্বালা, এ গোলামের ভিতর জ্বালা, মরু নইব এলা, আজকে এরে দৌড়া লই।
ও ওখান থেকে ইয়াতে আজকে বগা বাদে দিতি ওন দি বোমাইল।
আলা কিনতে না লাগে কিনো গা, আমার লগে বাহাদুরি করছো, যাও।
ওই খারো মন্দির বুলা, তোর জন্মটা ভুল করেছে মেলা, এর তানে বড় ধানের বস্তা চুরি করে লয়ে যা কেলা।
টেকেতাম ফাঁকা বলে তোমার পকেট, তুমি কিনা দাও না আমালে লেকেট, এলিগে তো দান বেচে কিনলাম বলে আমি লেকেট।
চাচা আমি কিছু জানি না, আপনার ফুতেই বস্তা মাথা তুলে দিছে।
ধানটা চুরি করে আনছস, আছে আমার টাইম প্রমাণ, এ আমরা তোকে বাড়িয়া আড্ডি গুড্ডি করে এলাম সমান।
বাইরে লো ও বাবা দুতু দে দোল।